Welcome করছি Natok Buzz-এর আরও একটি সুন্দর ভিডিওতে। যারা কেয়া পায়েল এবং জোভানের নাটক পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি স্পেশাল হতে চলেছে। আজকে আমরা কথা বলবো কেয়া পায়েল এবং জোভানের অভিনীত নাটক light camera action. আর এই নাটকটিতে পরিচালক হিসেবে রয়েছে মহিদুল মহিম। আর আপনি জানেন মহিদুল মহিমের নাটক মানেই হচ্ছে স্পেশাল কিছু। সো এই নাটকটির থাম্বনেল দেখে আপনি বুঝতে পারছেন এই নাটকের মধ্যে একটা টুইস্ট আছে, অনেক মজা পাবেন নাটকটি দেখে। সো আপনি যদি মজার একটি নাটক দেখতে চান তাহলে অবশ্যই light camera action এই নাটকটি আপনাকে দেখতেই হবে। আর যারা তো দেখবেনই, যারা জোভান এবং কেয়া পায়েলকে পছন্দ করেন তাদের নাটকটা আপনি কখনোই মিস দিবেন না। সো আজকে আমার এই ভিডিওটি দেখার পরে অবশ্যই light camera action এই নাটকটি দেখে ফেলবেন। এই নাটকটি অনেক মাসালাদার হতে চলেছে। সো যারা দেখে ফেলেছেন এরই মধ্যে, কারণ হচ্ছে এরই মধ্যে এই নাটকটি 4 মিলিয়ন ভিউ ক্রস করেছে যখন আমি এই ভিডিওটি শ্যুট করছি। সো যারা দেখেছেন তারা কিন্তু আমাদেরকে জানাতে পারেন যে light camera action এই নাটকে জোভান এবং কেয়া পায়েল কেমন অভিনয় করেছেন, এই নাটকে মহিদুল মহিম কত সুন্দরভাবে ক্রিয়েশনটা করেছে। আপনার রেটিংটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আপনার কমেন্টগুলো পড়ে অনেকেই কিন্তু আগ্রহ পাবে এই নাটকটি দেখার জন্য। আর যারা প্রথম আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কেননা বাংলা নাটকের সেরা সেরা নাটকগুলোর আপডেট কিন্তু পেয়ে যাবেন আপনার ওয়ালে। সো কথা বাড়াবো না, আপনাদের রিকোয়েস্ট করছি অবশ্যই light camera action এই নাটকটি দেখার জন্য। তো দেরি কেন, চলে যান এবং দেখে ফেলুন light camera action. চলে যাওয়ার আগে অবশ্যই কি করতে হবে, Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যেতে হবে। আর আপনি কোথা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর যারা দেশের বাইরে থেকে দেখছেন তাদেরও লোকেশনটা কিন্তু জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাকে যেন আমি স্মরণ করতে পারি এবং আপনার কথা যেন ভিডিওতে বলতে পারি। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য।